বিগত 2-3 দিন ধরে বিভিন্ন টিভি চ্যানেলে ফটো কাট এডিট করে একটা জিনিস প্রচার করা হচ্ছে যে ব্যারিস্টার সুমন জেল থেকে ভোট দিছেন উনারই আসনের এক প্রার্থীকে। এটা আসলে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। যারা অতি উৎসাহী হয়ে এই কাজটা করতেছেন, মনে রাখবেন আপনারা আপনার প্রার্থীর ক্ষতি করতেছেন। কারণ ব্যারিস্টার সুমনকে আওয়ামী লীগ করার অপরাধে জেলে বন্দি রাখা হয়েছে। এখন যে নির্বাচনে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগকে বঞ্চিত করা হয়েছে, সেই নির্বাচনে উনি কিভাবে ভোট দিবেন? যদিও এবার যে নির্বাচন হইতেছে, যারা জেলে বন্দি তাদের ভোট দেওয়ার একটা সুযোগ রাখা হয়েছিল, কিন্তু ব্যারিস্টার সুমনকে তো আওয়ামী লীগ করার অপরাধেই জেলে বন্দি করা হয়েছে। তো যে আওয়ামী লীগ নির্বাচনে নাই, উনি নির্বাচনে নাই, উনি কিভাবে ভোট দিবেন? আর যে প্রার্থীর পক্ষে অতি উৎসাহীরা এই কাজটা করতেছেন, মনে রাখবেন আপনারা আপনার প্রার্থীর ক্ষতি করতেছেন। কারণ কোনটা মিথ্যা কোনটা সত্য এখন কিন্তু মানুষ জানে। সো এই ধরনের কাজটা করে কিন্তু আপনারা আপনাদের প্রার্থীকে বিপদে ফেলতেছেন। আপনার প্রার্থীকে পছন্দ হলে মানুষ এমনিতেই ভোট দিবে, কেন আপনারা মিথ্যার আশ্রয় নিতেছেন? মূলত ভিডিওটা এই কারণেই করা যে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, গুজবে কান দিবেন না। প্রার্থীর পক্ষে কাজ করুন ঠিক আছে, কিন্তু মিথ্যার কোনো আশ্রয় নেবেন না দয়া করে। সো এই ভিডিওটা সবাই শেয়ার করবেন যেন মানুষ বুঝতে পারে যে আসলে এটা ভুয়া। এবং আমি আবারও বলতেছি, এই ধরনের মিথ্যা আশ্রয় নিয়ে কিন্তু আপনারা আপনার প্রার্থীর ক্ষতি করতেছেন। মনে রাখবেন, ব্যারিস্টার সুমন বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক। উনি বঙ্গবন্ধুর আদর্শের সাথে কোনো সময় বেইমানি করেন নাই, ভবিষ্যতে করবেন না। সো ভোট দেওয়ার প্রশ্নই আসে না। এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। যারা এই কাজটা করতেছেন খুবই খারাপ করতেছেন, বরঞ্চ এই কাজটা করে আপনার প্রার্থীকে বিপদে ফেলতেছেন বা আপনার প্রার্থীকে একটা বিতর্কের মুখে ফেলে দিছেন। এইরকম অতি উৎসাহীরাই কিন্তু প্রার্থীদেরকে বিপদে ফেলে। সো যারা করতেছেন দয়া করে পোস্টটা ডিলিট করে দেন, নয়তো হিতে বিপরীত হইতে পারে। ধন্যবাদ।